জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম উনি বিদেশি একটি গণমাধ্যমকে বলে দিয়েছেন এমন যে এই এবছর নির্বাচন সম্ভব হচ্ছে না, এবং তিনি কয়েকটি যুক্তিও তুলে ধরে কথাটা বলেছেন। কথাটা এমন ছিল যে গত সাত মাসে আমরা সবাই আশা করছিলাম রাজনৈতিক অবস্থা, ব্যবস্থা এবং আইন ও শাসন স্বল্পকালীন সংস্কারের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হবে। এটি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত হয়েছে, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাজনৈতিক ব্যবস্থা বিবেচনায় আমি মনে করি না এবছর জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব, তিনি এমন বললেন। দেখেন, এই যে নির্বাচন আয়োজন সম্ভব কি সম্ভব না, এটা নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ চলছে। ইতিমধ্যে উপদেষ্টাদের অনেকেই কিন্তু বলে দিয়েছেন যে নির্বাচন ডিসেম্বরে হবে, বড়জোর যদি পিছিয়ে যায় এক দুই মাস এরকম কিন্তু হতে পারে, এক মাস হবে কেউ কেউ বলেছে। আবার আজকে প্রধান উপদেষ্টা কিন্তু একটি কথা বলেছেন যে দেখেন, ডিসেম্বরে যদি নির্বাচন সম্ভব হয় হবে, যদি না হয় ছাব্বিশ সালের মার্চের দিকে নির্বাচন অনুষ্ঠান হবে। এছাড়া নাহিদ ইসলাম আরও কয়েকটি কথা বলেছেন, তিনি যুক্তি দেখিয়েছেন বেশ কিছু। যদি জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা এক মাসের মধ্যে ঐক্যমত পৌঁছতে পারি তাহলে আমরা তাৎক্ষণিক নির্বাচনের ডাক দিতে পারব, কিন্তু যদি এতে সময় লাগে তাহলে নির্বাচন বিলম্বিত হতে হবে। আমরা জানি এর আগে জুলাই ঘোষণাপত্রের জন্য তারা কিন্তু অনেক তোড়জোড় চালিয়েছিল, সর্বশেষ সেই জুলাই ঘোষণাপত্র হয়নি। তবে সেই জুলাই ঘোষণাপত্রে কি আছে বা কি থাকতে পারে, যতদূর jonomukti আন্দোলন জেনেছে সেখানে হয়তো কয়েকটি দিবস থাকতে পারে, যেমন আবু সাইদ দিবস বা মুগ্ধ দিবস, আবার ছত্রিশে জুলাই নতুন স্বাধীনতা দিবস, এরকম থাকতে পারে বলে মনে করা হচ্ছে। আবার নাও থাকতে পারে। একটা এটা একটা পলিটিক্যাল আন্দাজ আর কি, যেহেতু jonomukti আন্দোলন রাজনীতি নিয়ে ভাবে, রাজনৈতিক তথ্য বিশ্লেষণ করে, সেদিক থেকে আর কি বললাম। তবে নির্বাচন যখনই হয় তখনই জাতীয় নাগরিক পার্টি সেটিতে অংশ নিতে প্রস্তুত আছে এরকম বলেছেন নাহিদ। কিন্তু নির্বাচন আগে জুলাইয়ের ঘোষণা ঘোষণাপত্রে সব রাজনৈতিক দলের ঐক্যমত পৌঁছানো গুরুত্বপূর্ণ তিনি মনে করেছেন। আর এই জুলাইয়ের ঘোষণাপত্রটি নিয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখনও চিন্তা ভাবনা করছে। আবার অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু বিএনপি ও তাদের সমমনা দলগুলো কিন্তু চাপও দিচ্ছে যে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হোক এবং বাকি সংস্কার নির্বাচিত সরকার এসে করবে। এবং এই চাপ আবার সরকার আমলেও নিয়েছে, কারণ সরকার ইতিমধ্যে নির্বাচন এবছর বা ডিসেম্বরে হবে এরকম বলছে। আবার এবছর যদি না হয় এক এক আধ মাস পিছিয়ে যাবে, আবার আজকে শোনা গেল যে মার্চের দিকে হবে। অর্থাৎ বিএনপির চাপ কিন্তু সরকার আমলে নিচ্ছে।